নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ হয়ে গেছে। আজ যখন প্রতিবেদন করছি তখন দ্বিতীয় দফার ভোট গ্রহণ শেষ হয়েছে, আপনারা সকলে জানেন। কিন্তু তার আগে অনেক সমীক্ষা রিপোর্ট আপনারা দেখে নিয়েছেন। সারা ভারতবর্ষের মতো পশ্চিমবঙ্গে কোন দল কত আসনে এগিয়ে থাকতে পারে বিভিন্ন সংস্থার রিপোর্ট আপনারা দেখেছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা দেখেছেন। পশ্চিমবঙ্গে সি ভোটারের যে সমীক্ষা সেটাও আপনারা দেখে নিয়েছেন। কিন্তু আজকের যে প্রতিবেদন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কি হতে পারে, আগামী তেরোই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ হবে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র এবং বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং বামফ্রন্টের প্রার্থী এস এম সাদি। আপনারা সকলে জানেন কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। কিন্তু তার আগে আমরা একবার দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা কেমন ছিল। আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের যে ফলাফল হয়েছিল সেটাই। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জয়লাভ করেছিল এবং ভোট পেয়েছিল ছ লক্ষ চোদ্দো হাজার আটশো বাহাত্তর ভোট, আর শতাংশ পঁয়তাল্লিশ দশমিক শূন্য শূন্য শতাংশ, যা দু হাজার চোদ্দো সাল থেকে দশ দশমিক এক চার শতাংশ ভোট বেশি পেয়েছিল। বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল পাঁচ লক্ষ একান্ন হাজার ছশো চুয়ান্ন ভোট, শতাংশ চল্লিশ দশমিক তিন সাত শতাংশ, যা দু হাজার চোদ্দো সাল থেকে তেরো দশমিক নয় নয় শতাংশ ভোট বেশি পেয়েছিল। এখানে সিপিআইএম প্রার্থী এখানে ভোট পেয়েছিল এক লক্ষ কুড়ি হাজার দুশো বাইশ ভোট, শতাংশ আট দশমিক আট শূন্য শতাংশ, যা দু হাজার চোদ্দো সাল থেকে কুড়ি দশমিক ছয় তিন শতাংশ ভোট কম পেয়েছিল। এবং কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিল আটত্রিশ হাজার তিনশো পাঁচ ভোট, শতাংশ দুই দশমিক আট শতাংশ, যা দু হাজার চোদ্দো সাল থেকে তিন দশমিক এক নয় শতাংশ ভোট কম পেয়েছিল। এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জয়ের ব্যবধান ছিল তেষট্টি হাজার দুশো আঠেরো ভোটে। দেখুন, অনেকে বলে থাকেন যে বামের ভোট রামে গেছে। দেখুন, এই রেজাল্ট দেখলে পরিষ্কার জানা যাবে যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যেমন বিজেপির তেরো দশমিক নয় নয় শতাংশ ভোট বেড়েছে, তেমন তৃণমূল কংগ্রেসেরও ভোট বেড়েছে দশ দশমিক এক চার শতাংশ।
আপনারা দেখে নিয়েছেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এবার আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার একুশ সালে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার যে ফলাফল হয়েছিল সেই ফলাফলটা আপনাদের সামনে একটু তুলে ধরছি, আপনারা দেখবেন, তাহলে আপনাদের কাছে অনেক পরিষ্কার হয়ে যাবে যে আগামী দিনে কি হতে পারে এই লোকসভা কেন্দ্রে। দেখুন দু হাজার একুশের নির্বাচনের ফলাফল। তেহট্ট বিধানসভা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সাতানব্বই হাজার আটশো আটচল্লিশ ভোট এবং বিজেপি ভোট পেয়েছিল নব্বই হাজার তিনশো তেত্রিশ ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল। এবার দেখে নেব কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিল এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল চৌষট্টি হাজার সাতশো ন ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জয়লাভ করেছিল। এবার দেখে নেব পলাশিপাড়া বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিল এক লক্ষ দশ হাজার দুশো চুয়াত্তর ভোট এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিল আটান্ন হাজার নশো আটত্রিশ ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল। নাকাশিপাড়া বিধানসভা কেন্দ্র দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জয়লাভ করেছিল এবং ভোট পেয়েছে এক লক্ষ চার হাজার আটশো বারো ভোট এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছে তিরাশি হাজার পাঁচশো একচল্লিশ ভোট। এখানে দেখে নেব চাপড়া বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিল তিয়াত্তর হাজার আটশো ছেষট্টি ভোট এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিল আটান্ন হাজার একশো আটষট্টি ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জয়লাভ করেছিল। দেখে নেব কৃষ্ণনগর উত্তর লোকসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিল চুয়াত্তর হাজার দুশো আটষট্টি ভোট এবং বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিল এক লক্ষ ন হাজার তিনশো সাতান্ন ভোট। বিজেপির প্রার্থী এখানে জয়লাভ করেছিল, আপনারা জানেন। এবার দেখে নেব কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিল একানব্বই হাজার সাতশো আটত্রিশ ভোট এবং বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিল বিরাশি হাজার চারশো তেত্রিশ ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জয়লাভ করেছিল।
তাহলে আপনারা দেখে নিয়েছেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের যে ফলাফল হয়েছিল, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, দেখুন এই কেন্দ্রে সাতটি বিধানসভার মধ্যে ছটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। একটিমাত্র বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিল বিজেপির প্রার্থী মুকুল রায়। তখন বিজেপিতে ছিলেন, বিজেপি টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে এবং জয়লাভ করেছিলেন। তারপরে আপনারা দেখেছেন মুকুল রায় আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তারপরে কি ঘটনা আপনারা সকলে জানেন। কিন্তু কি হতে পারে এই কেন্দ্রে বর্তমান পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, যে আলোচনা সব সময় উঠে আসছে সংবাদ মাধ্যমে আপনারা দেখছেন, সেটা কি প্রভাব পড়বে? দেখুন, এই কদিন আগে কোর্ট যে রায় দিয়েছে সেটাও আপনারা দেখেছেন। তারপরে সন্দেশখালির যে আন্দোলন, সে আন্দোলনের যে প্রতিবাদ, আর এই সন্দেশখালি শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করেছে। আর বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব আসছেন বা রাজ্য নেতৃত্ব, সেখানে সব সভা সমিতিতে এই আলোচনা তুলে ধরছেন বা বক্তব্যের মাঝে সন্দেশখালির কথা বলছেন। তাতে করে সন্দেশখালি কি এর এক ভোট বাক্সে প্রভাব ফেলতে পারে? এটাই এখন দেখার বিষয় থাকবে যে কি হতে পারে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। আপনাদের কাছে আমরা তুলে ধরেছি যে এখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দেখুন, অনেক সার্ভে রিপোর্ট আপনারা দেখেছেন, সে সার্ভে রিপোর্টে বিভিন্ন রকম দেখিয়েছে পশ্চিমবঙ্গে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, কতটা আসনে এগিয়ে থাকতে পারে, এরকম আপনারা দেখেছেন। কিন্তু আপনাদের মতামতটা আপনারা জানাবেন যে আগামী দিনে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কি হতে পারে, সেটাই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আজকের মতো এখানে।